এনার্জি আসে ধরে নেবে।
এনার্জি।
বলছে, বুড়ো বলছে এলার্জি আসে ধরে নেবে। তা যায় এলার্জি আসছে, গিয়ে এবারে কাকার কাছে কার্ড দিল অফিসার, বাবু দেখো তো আমার কার্ডে ভুল আছে কি। কাকা কার্ড দেখে বলছে এ তো কোনো মানুষের কার্ড না। বলছে তো আমার কার্ড। বলছে তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল জুব্বার বাবা। হ্যাঁ, অফিসার বলছে ও এ তো জুব্বার নেই। বলছে কি আছে? বলছে শুধু বুধবার। কি আছে? শুধু বুধবার। তা বলছে বাবা আব্দুল বলে কোনো শব্দ নেই। বলছে না। বলছে আব্দুলও নাই জুব্বারও নাই, মাথায় মাথা থাকবে। আমি শুধু বুধবার না বাসে রেখে দিই 7 বছর পাগল হয়ে গেছে। এবার মাথা খারাপ, আমি কি করবো? শুধু বুধবার লে ঘুরছে। এইবারে মেয়ে ফোন করেছে, হ্যালো আব্বা, তোমার জামাই একটা খাসি জয় করেছে, এসো। পাঁচ ফোন নাই। ওটা তারপর কি ব্যাপার, তোর বাপের নাম কি? বল কেন জুব্বার। আমার এই ভাই খুব মেহনত করছে। ইস আল্লাহ গো, আমার ভাইয়ের জান্নাতুল ফিরদাউস দেন। আর আমার ভাই, হ্যাঁ আমি দোয়া করব। হ্যাঁ আইনাল ভাই, সামিউল্লাহ মোল্লা দেবে। আইনাল নামটা লেখা সামিউল্লাহর আব্বার নাম আইনাল মোল্লা, মারা গেছে, বেঁচে আছে, আল্লাহ যেন সুস্থ রাখেন। সবার জন্য দোয়া। আপনি আস্তে আস্তে করেন, আল্লাহ আপনার বরকত দেবে। আল্লাহ দেখছে, ভিডিও হচ্ছে, আল্লাহ দেখছে। তো এবারে কি হলো? বললে তো কি করব? রাখো ফোন রাখো। মেয়ে বলছে কেন? বলছে তোর বাপের নাম কাটে নেই, আমি পাগল হয়ে গেছি। আচ্ছা তুমি পাগল হয়ে গেছো আধার কার্ড সারার জন্য। আধার কার্ড মৃত্যু পর্যন্ত কাজে লাগবে টুকটাক, কিন্তু কবরে আধার কার্ড কাজে লাগবে? কবরে আয়াতুল কুরসি কাজে লাগবে, কবরে সূরা হাসর কাজে লাগবে, সূরা ইয়াসিন কাজে লাগবে, আয়াতুল কুরসি কাজে লাগবে, সূরা ফাতিহা কাজে লাগবে। এই ভুলগুলো সারতে বলছি, ওজন মারতে আসে। আমার ভুল তোমার কি? আমি সারবো না। দুটো পায়ে ধরে বলছি, আয়াতুল কুরসির আধার কার্ডের চেয়ে দাম বেশি, সূরা ফাতিহার আধার কার্ডের দাম বেশি। কথা ঠিক না ভুল? সূরা ফাতিহার আধার কার্ডের দাম বেশি না কম? বেশি না? অনেক লোক বলছে না আধার কার্ডের দাম বেশি। সূরা ফাতিহায় কি চাল দেয়? আধার কার্ডে চাল দেয়, খাদ্য সুরক্ষায় চাল দেয়। খাদ্য সুরক্ষার দাম বেশি না সূরা ফাতিহার দাম বেশি? এইবার বুঝতে পেরেছি। সূরা ফাতিহায় কি চাল দেয়?
খাদ্য শুধু তার বাপের নাম সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা যতদিন থাকবে দুনিয়া থাকবে, সূরা ফাতিহা নাই আল্লাহ আসমান ভেঙে জমিনে ফেলে দেবে। মোমেন যতদিন পৃথিবী ততদিন, মোমেন নাই দুনিয়া শেষ হয়ে যাবে। তাকবীর দেন না, নারী তাকবীর, চিল্লে বলেন নারী তাকবীর। 10,000 টাকা কটা হলো? দুটো। মুস্তাকুর কুরকাই নাতির জন্য 10,000। মাহিন মন্ডল, সামিউল্লাহ মোল্লা, পিতা আয়নাল মোল্লা 10,000 টাকা। আহ আল্লাহ, আমার এই ডাক্তার সাহেব, এইরকম লোকের আল্লাহ হায়াতে বরকত দেন, অনেকদিন বাঁচিয়ে রাখেন। আর ডাক্তার সাহেবের মতো এই মেহনত আমি যা দেখছি আমার খুব ভালো লাগছে। সবাই এই সময়টা দেয় না, কেউ লজ্জা পায়। উনি একটা ডাক্তার মানুষ, কি দরকার, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, পাগলের মতো ফকিরের মতো খাতালে ঘুরছে, আল্লাহর জন্য ঘুরছে। কার জন্য ঘুরছে? আল্লাহ পাওয়ার জন্য ঘুরছে। আল্লাহ যদি কোনো আমল পছন্দ না করে, এই দৃশ্য আল্লাহ দেখছে ময়দানে, নাজাতের ওসিলা বানাতে পারেন। সুবহানাল্লাহ। 10,000 টাকা। কারো আব্বা নাই কিংবা মা নাই, আল্লাহর রাস্তে বলছি। আর একজন বলবেন, হুজুর আমি বাচ্চাদের জন্য 10,000 টাকা দিচ্ছি, এই কোরআনের সৈনিকদের জন্য, কোরআনের পাখিদের জন্য 10,000 টাকা দিচ্ছি। আমরা কুলু পড়ি কিরকম? কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরা পড়ে কিরকম? এরা পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরা এরকম পড়ে। কুলুয়াত কুলুয়াত আল্লাহু সামাদ লাম ইউলাদ লাম ইউলাদ কুফুয়ান আহাদ। এরা নেকি লিখবে না, শেষ করে দেবে, খুঁজে পাবে না। আল্লাহু আকবার। আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলি ওয়ালাদ-দাল্লিন, বলছি মালাদ-দাল, মালাদ-দাল। আমরা বলছি নারায়ে তাকবীর, বলছে মারায় তাকবীর। আমরা বলছি নারায়ে তাকবীর, বলছে মারায় তাকবীর। এরা আনন্দ করে কি করে? বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা ভালো লাগলো না লাগলো না? এই কচি টোনটা ফের ফের আওয়াজটা চেপে দিলে ফাট করে। এ বাবু টোনটা বাড়িয়ে দাও, আওয়াজটা চেপে গেছে, টোন বাড়িয়ে দাও, গেন মতো দাও না, মাইক আগুন হয়ে যায়, পাঁচ জায়গায় দাও তো।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুটো পাঁচ পাঁচ, দুটো পাঁচ পাঁচ, আওয়াজ কেটে যাচ্ছে, আওয়াজ কেটে যাচ্ছে। নারে তাকবীর। শয়তানের মাথায় মারি জুতোর বাড়ি, নারে তাকবীর। শয়তানের মাথায় মারি জুতোর বাড়ি, নারে তাকবীর। আল্লাহু আকবার, মাথায় জুতো বাড়ি। ক্ষমতা আর কেউ মারতে পারবে না, কিয়ামত পর্যন্ত বাঁচবে। আর ও তো আমাদের সব মাস করে, এ আল্লাহ পাকের কাছে অর্ডার লেছে। আর ও যদি মারার কোনো লাইন থাকতো, ও তো প্রত্যেক রমজান মাসে ধরে ধরে শিকল দিয়ে বাঁধে, ও তো ধরে আর কাঁটাটা মেরে ফেলে দিতে পারতো না। ও নূহ নবী নৌকায় উঠেছিল, নূহ বলছে আল্লাহ কি করবো, বেঈমান উঠেছে, বলতো কি করবো, বাঁচাও বলি, আর উঠে কি করবো, উঠু কোথায় ফেলে দেবো। ও বহুত ইবাদত করতো, ওর গরম দেখে বলে শেষ করে দিয়েছে। আবার আস্তাগফিরুল্লাহ, ওয়া কানা মিনাল কাফিরিন, বড় বেঈমান, অহংকার আমার কাছে চলে না। সেজন্য মাইকটা বিরাট গন্ডগোল করছে। একটু জোরে তাকবীর দেন, নারী তাকবীর। একটু জোরে বলেন নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর, নারী তাকবীর। এটাও হয় না। আজকের দুপুরবেলা খাস দোয়া আইনাল ভাই, বুঝতে পেরেছি যে কথা বলছিলাম। আজ দুপুরবেলা বাসন্তী বাজারে শাহী জামে মসজিদে 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছি। আজ দুপুরবেলা সারাদিন ঘুমাইনি, কালকে রাতে জলসা করেছি দুটো, আজকের রাতে এখানেই একটা ছিল। তবে দুপুরবেলা বাসন্তীর মসজিদে 2.5 ঘন্টা মানে বয়ান করেছি। সেখানে প্রায় 10 লাখ টাকা মতো কালেকশন হয়েছে। মসজিদের উপরে ছাদ হবে। আমার সোনার চাঁদ ভাই, আমি নিজেই আমাদের এলাকার মসজিদ তো 25,000 টাকা দিয়েছি। আমি কত দিয়েছি? 25,000। ওই মসজিদে আমি ইমামতি করতাম, 2 বছর ইমামতি করেছি বাসন্তীর বাজারে জামে মসজিদে। আমি 25,000 টাকা দিয়েছি, আরো বেশি দিতাম। আমার একটা মাদ্রাসা আছে, 100 কেজি করে চাল প্রত্যেক দিন লাগে, প্রত্যেক দিন 100 কেজি। 21 জন ওস্তাদ আমাদের, আপনাদের হুজুর গিয়েছিল, দেখে এসছে, যে যায়নি আন্দাজি গল্প করছে না। পয়লা পৌষ জলসা, আপনাদের সবার দাওয়াত দিলাম, একবার বাসন্তী কিরকম ঘুরে আসবেন। মাদ্রাসার জলসা দিনের বেলা 12টার দিকে যাবেন, একটার মধ্যে ভাত খেয়ে ছাঁ করে বেরিয়ে চলে আসবেন।
একটা কলেমা পড়েন তো, কলেমা, কলেমা পড়েন, কলেমা জানেন তো সবাই? বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাত আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সবচেয়ে উত্তম হলো একবার কলেমা পড়া। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সাত আসমান জমিনে যা কিছু আছে সবচেয়ে উত্তম একবার কলমা পড়া।
কলেমা পড়া।
এটা একবার করে পড়বেন সব সময়, মাথায় রাখবেন। তাহলে 10,000 টাকা কজন হলো? 5 5 দুজন, তিনজন 10,000, চারজন, চারজন, আর একজন হবে আমার বাপ 10,000। কোনো দোকানদার নেই এর ভিতরে, কোনো ব্যবসায়ী নেই।
এমনই।
আর একজন বলবেন, হুজুর আমি 10,000 টাকা দেবো, আপনি একটু হাত তুলে দোয়া করেন, একটু দোয়া করবো তার জন্য। আর একজন, শুধু একজন, আব্বা মা মারা গেছে কি মনে করে দেখেন তো? বেখেয়াল হয়ে আছে। একটু খেয়াল করেন, আব্বা মা মারা গেছে কি। আর একজন কোরআনের জন্য, কোরআনের জন্য। ভাই ভাই হাত তুলেছে, আল্লাহ। ভাই কি নাম ভাই? ও ভাই হাত তুলেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কি নাম? নাম বলো, বলো নাম বলো না। আচ্ছা ডাক্তার সাহেব যাচ্ছেন। আল্লাহ আমার ভাইকে কবুল করে নিয়েছেন। আমিন বলেন, জোরে আমিন বলেন।
আমিন। আমিন।
আপনারা যে কোরআনের জন্য টাকা দিচ্ছেন, আল্লাহ পাক দেখছে না দেখে না?
দেখছে।
শুধু আল্লাহ 24 ঘন্টার ভিতরে 2 মিনিট ঘুমায়, 2 মিনিট। তাহলে কি আল্লাহ বলেন ক মিনিট ঘুমায়? জোরে বলেন 2 মিনিট। মানুষ আছে দুনিয়ায়, আল্লাহ নাই 2 মিনিট ঘুমায়। আর এটাই বিশ্বাস করছে মানুষ। হ্যাঁ, আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ওই যে আমরা বলি ঘরবেলা আসসালাতু খায়রুল মিনার মামু, খায়রুল্লাহ কি মিনার মামু মসজিদে কি বলছে? কি করব, পয়সা দেয় না, করি দেয় না, আওয়াজ দিচ্ছে তাই উঠে লোক নামাজ পড়ছে। এখন ভালো লোক গিয়ে, ভালো কারি সাহেব গিয়েছে, বলছে মাতলি সাহেব, বলছে কি? বলছে মুয়াজ্জিন আযান ভুল হচ্ছে। মাতলি বলছে তো আমি জানি। তা বলছে কি হবে এখন? বলছে আমি থাকবো। বলছে হ্যাঁ থাকো, আল্লাহ তোমার ভালো করুক, তুমি থাকো বাপ। তো বলছে মুয়াজ্জিন বাদ দেয়, বলছে হ্যাঁ। বলছে মাইনে কত? বলছে 1500। বলছে না আযান ভালো করে, আল্লাহ ভালো করুক, আমি কাকার জন্য দোয়া করছি। কাকা থাক।
মাইনে কত? 1500-এর মামু বলছে শহরের নামাজ পড়ো। ওই 1500 দিলে কেউ গিয়ে আর নাম বলবে না, ওই 1500 দিলে সব মামু বলবে, শুধু মামু। 1500 কি নাম বলবে? আমার সোনার চাঁদ ভাই রেজাউল 10,000 টাকা। আপনারা খুশি না বাজার? অল্প না বেশি? যেটা বলেন বেশি। অল্প না বেশি? নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনার কয়েকজন বান্দা 5000, 5000, 5000। আল্লাহ, কারো আব্বা নাই, কারো মা নাই, কারো দাদু নাই, কারো দাদি নাই। আল্লাহ গো, আমি গুনাহগার। সদ্য হাফেজে কোরআনদের নিয়ে, হুজুরদের নিয়ে, মুফতি সাহেব হুজুরদের নিয়ে, আলেম ওলামাদের নিয়ে, তলাবাদের নিয়ে, বেগুনাহ মাসুমদের নিয়ে, আল্লাহ পাকা দাড়িওয়ালাদের নিয়ে আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত উত্তোলন করেছি। আল্লাহ, আপনি যদি আমাদের মাফ করে দেন, আপনার কাছে কেউ কৈফিয়ত নেবে না। আপনি যদি আমাদের ক্ষতি ক্ষমা করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। ও গো দয়াময়, আমাদের যাদের আব্বা নাই মা নাই, আল্লাহ গো তাদের ক্ষমা দিন, ক্ষমা দিন, ক্ষমা দিন। সবাই একটু জোরে বলেন আমিন। আল্লাহ, আমার সোনা ভাইদের বাড়িতে যারা রোগগ্রস্ত শেফা দিন, আমাদের ভিতরে যারা রোগগ্রস্ত শেফা দিন। আল্লাহ, কেউ কামাই করে কামাইতে বরকত দিন, দোকানদারি করে দোকানে বরকত দিন, আল্লাহ গাড়ি চালায় গাড়িতে বরকত দিন, রুজিতে ব্যবসাতে চাষাবাদে সংসারে উন্নতি দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। মুয়াজ্জিনের মাইনে যদি 3000 টাকা হতো কম করে, বা 4000, 5000, তাও তো অন্যায়। কারণ সে ঘুম বন্ধ করতে আমাদের ডাকছে, আমরা সমস্ত ঘুমে নাক ডাকাচ্ছি। মামু বলছে কত, মামু কত বলছে 1500, নাউম বলবে কমসে কম 10,000 লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম। মুখ বন্ধ করলে উম হবে, আর মুখ যদি বন্ধ না করো মিনান নাওম। এই গাল ফাঁকা হয়ে গেলে উম হবে। কেউ যদি গাল বন্ধ না করে উম বলতে পারে, আল্লাহর কসম 10,000 টাকা দেবে। বাপের বেটা বলি, আল্লাহ জানা নবী জানা না, মসজিদে গিয়ে হাও।
সত্যি আপনারা দানি। ফের টাকা এসছে 5000। তকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী তাকবীর। আচ্ছা ভাই, আমি আর 10 বলবো না, 5000 টাকা বলবেন। আমার কোনো সোনার মালিক আছে? তো হুজুর আমি 5000 টাকা দেবো কোরআনের জন্য। 5000 টাকা। একজন ডাক্তার সাহেব, একজন মাস্টার সাহেব, একজন যোগ্য বাপের বেটা, দাদুর জন্য, দাদিমার জন্য, নিজের অ্যাক্সিডেন্টের জন্য, বাইক অ্যাক্সিডেন্ট হবে না, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না। রসুল বলেছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যত দান করে তত বালা আল্লাহ দূর করে। সুবহানাল্লাহ বলেন। একজন মোটরসাইকেলের ড্রাইভার নেই, হুজুর আমি সারা বছর গাড়ির উপর থাকি, 5000 টাকা দিচ্ছি এই নিয়ত করে আমি যেন কুজে না যাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নিয়ত করে দান করলে হেফাজত করবে কে?
আল্লাহ।
ইন্নামাল আমালু বিন
নিয়ত।
বলবেন, বলবেন। তোমার পাওয়ার আশায় এমন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। কত আশিকি যায় মদিনায়, তব রওজা জিয়ারতে হায়, কত আশিকি যায় মদিনায়, তব রওজা জিয়ারতে হায়, এই গরিবের আরজি শোনো, মোরে কবে দেখা দাও না, এই গরিবের আরজি শোনো, মোরে কবে দেখা দাও না। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা ভালো না খারাপ? আশিকরা মদিনায় যাচ্ছে, আমি গরিব যেতে পারছি না, আমি স্বপ্নে দেখতে চাই। রসুল যদি স্বপ্নে দেখা দেয় তার নসিব ভালো না খারাপ? স্বপ্নে দেখার জন্য সুবহানাল্লাহ বলতে পারলেন না, না মানে বোঝেন না, মানে বুঝতে পারেননি? অনেক লোক সুর শোনে, বিরাট সুর রে, আর সুর তো কি বলছে শোন। তোমার বলেছে। এবার মাইকটা খুব ভালো, আমার খুব ভালো লাগছে। অসুস্থ মিঠুর মা আচ্ছা, মায়ের জন্য একটু হাত তুলি গো মা গো, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, মিঠুর মা, আয় আল্লাহ, কঠিন বিমারিতে আছে আল্লাহ, এতগুলো মোমেনদের নিয়ে দোয়া চাই, এতগুলো তলাবা ওলামাদের নিয়ে দোয়া চাই, রাসূলুল্লাহর ওয়ারিস আল্লাহ, ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূলদের নিয়ে দোয়া চাই, রাসূলুল্লাহর ওয়ারিস আল্লাহ আপনি হাত কবুল করুন, সদ্য হাফেজদের হাত কবুল করুন আল্লাহ।
আজকে নাইট আছে ডিউটি।
মিঠুর গর্ভ দাঁড়িয়ে মা, জনমুখী মা, নারী চেনা মায়ের শেফা দিন।
তুমি ঘুমাবে না?
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
ক্লাস হয়ে গেছে?
আল্লাহ গো, কি রোগ হয়েছে আপনি জানেন। দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মগজ, মুখুল ইবাদত। আল্লাহ আপনি মিঠুর মায়ের রোগ শেফা দিন।
শুয়ে পড়েছো নাকি?
আল্লাহ আমি গুনাহগার, কিন্তু আমাদের ভিতরে রয়েছে অনেক ইমানদার। আল্লাহ পিতার ওসিলা করে কবুল করে নিন, জনম দুঃখী মায়ের শেফা দিন।
তুই করে বলছি, কিছু মনে করলে?
আমিন আমিন আমিন। ওয়ালহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জোরসে একবার তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন নারে তাকবীর। আচ্ছা, আমরা যদি বলি নবীর এশকে দিওয়ানা, আমি নবীর এশকে দিওয়ানা, এতে আল্লাহ আমাদের উপরে খুশি না বেজার?
খুশি।
আমি নবীর এশকে দিওয়ানা মানে আমি নবীকে ভালোবাসি, এই কথা শুনলে আল্লাহ খুশি না বেজার?
তাহলে আপনাকেও তুমি তুমি করে বলতে হবে।
আবার একমত তো? যদি ভুল হয় বলবেন, বলবো না। যদি কোনো উম্মত বলে আমি নবীর এশকে দিওয়ানা, তার উপরে খুশি কে? আল্লাহ।
আল্লাহ।
আর আল্লাহ পাকের ওয়াদা, তার গুনাহ মাফ করে দেবো। আমার সঙ্গে বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলে 12 রবিউল ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ওগো আহাদ হেলাল, মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা বলো না। ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা। ও গো শেষ জামানার চিল্লে আল্লাহ বললে নেকি লিখতো কি? জোরে বলবেন। মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হয় না? ও গো শাহে মদিনা, তোমার হয় না তুলনা। ও গো শাহে মদিনা, তোমার হয় না তুলনা। আরে তোমার প্রেমে পাগল আমি, তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা বলো না। ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা। এ তো বিরাট রহমতের জায়গা, এজন্য 8-10টা করে ছেলে পাগড়ি পায়। ফের আমার ডাক্তার সাহেব নিয়ে এসেছে 5 জনার 5000। দাতায় দান করে বগলের লুঙ্গি নাই, দাতায় দান করে বগলের লুঙ্গি ছেড়ে, দাতায় দান করে বগলের কপালে আগুন লাগে। আল্লাহ গো, এই জন্য এখানে আপনি রহমতে ভরে দিয়েছেন বলে এই মাদ্রাসায় নতুন ছেলে কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহ এই গ্রামে রহমতে বরকতে ভরে দিন।
কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না আসলে,
সকলে জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। আমার ডাক্তার সাহেব আচ্ছা কাজ করছে, আল্লাহ আল্লাহ আমার ডাক্তার সাহেবের বরকত দেন, আমিন বলে।
কথা খুঁজে পাচ্ছি না,
আল্লাহ 5000 টাকা
কথা খুঁজে পাচ্ছি না।
সব করে দেবো, সব। আমি 2-10 মিনিট বলি নাকি? বলে হাসান মোল্লা বাকি 4000 টাকা, নগদ 1000 টাকা, 5000 মায়ের জন্য, আল্লাহ কবুল করেন।
তুমি কিছু বলো।
2 নম্বর
আসলে যখন তোমার জামাইবাবুর ফোনে আমি তোমাকে প্রথম দেখেছিলাম, খুব ভালো লেগেছে তোমাকে, বুঝলে?
ইসমাইল ভাই, জহিরুদ্দিন ভাই 5000।
হাজী সাহেব আলহাজ নুরুল ইসলাম খান 5000, আর একটা বেনামে 5000। আপনারা খুশি না বেজার? আল্লাহ আপনাদের মাদ্রাসায় 15টা ছেলে পাগড়ি হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
সত্যি মোটামুটি তোমাকে আমি খুব পছন্দ করি।
আল্লাহ আপনাদের মাদ্রাসাকে কবুল করে নেন, আমিন বলেন। আল্লাহ আমাদের সকলের কবুল করে নেন, আমিন বলেন। তবে একটা কথা আমি দুটো হাত জোড় করে বলে যাচ্ছি, যাদের আব্বা কিংবা মা নাই বসে আছেন, ভিক্ষা করবেন, পয়সা নেই, শয়তান বলছে তো যে পয়সা নেই বলিনি, এক বছর ধরে ভিক্ষা করে যদি মা বাপের জন্য মাদ্রাসায় 5000 টাকা দান করা যায়, মা বাপ কবরে খুশি না বেজার?
বিয়ে করবে আমাকে? খুশি।
আপনার কলজে পাথর পড়ে দিল, কিডনি খারাপ হয়ে গেল, মা কাঁধে করে 7 গ্রাম ভিক করছিল মনে নেই? মা করে না, করে না? যদি মার টাকা না থাকে মা কাঁধে করে ভিক্ষা করবে, মা কাঁধে করে নিয়ে ভিক্ষা করবে। আজকে মা মারা গেছে, জমিদারি দেখাচ্ছ, বসে আছো। আর যদি বলে হচ্ছে বড় জায়গা, আল্লাহর কসম এর চেয়ে বড় দান আর পৃথিবীর কোন জায়গায় নেই। এই হলো বড় দান, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া, এটা হলো পৃথিবীর বড় দান। জোরে বলেন, পৃথিবীর কোন নম্বর দান? এক নম্বর দান সাদাকায়ে জারিয়া। এ শুধু নেকি কিয়ামত পর্যন্ত যাবে। আচ্ছা, এত লোক একটু তাকবীর দেন তো সবাই জোরে, যে না তাকবীর দেবে এর বিচার আল্লাহ করবে। যে লোকের মুখ দিয়ে আল্লাহ বলায় না তার বিচার কে করবে? এটা নোংরা কথা, আল্লাহু আকবার নোংরা কথা। আল্লাহ যদি বড় হয়, তার জ্ঞানে যদি এটা সত্য মনে হয়, সে যেন আল্লাহু আকবার বলে। আল্লাহ বড় না ছোট? এই জন্য অযাচিত ভাবে আল্লাহ আমাদের উখরি জাতির নাশ করেছে, আমরা কেউ দাবি করিনি। ফি আহসানি তাকবীর বলেছে, সুবহানাল্লাহ বলে। সুন্দর না, অতি সুন্দর। মানুষ শুধু সুন্দর না, অতি সুন্দর। তাই জোরসে একটা আওয়াজ দিতে হবে, নারাই তাকবীর, নারাই তাকবীর। এখন চুরি সব জায়গায়, রুকুই চুরি, সেজদায় চুরি, ইট চুরি, তকবীরে চুরি করছে, দম চুরি। আল্লাহু আকবার। কেন দম যা আছে সব ছাড়া যায় না? দম চুরি করছেন কেন? আল্লাহু আকবার। আল্লাহ আকবার বলে দম কিছু থাকে না, থাকে না? আল্লাহু আকবার। দম কিছু থেকে গেল না যায় না?
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করি। কেন, তোমার বোনাই কিছু বলেনি তোমাকে?
আল্লাহু আকবার, দম আর নেই, শেষ। এর বলে দম চুরি করা না, এর বলে পুরো দম দেওয়া, পুরো দম আল্লাহর দেওয়া দম একবার দিয়ে দেন না, যদি মরে যান আল্লাহ জান্নাত দেবে।
তোমার বোনাই কিছু বলেনি?
যে আল্লাহ দুনিয়ায় একবার জলসা বসেছি, বাসে সাইকেল এসেছিল, জোরে আল্লাহ বলতে বলেছে, আল্লাহ বলে চিল্লে উঠেছি, নলি পড়ে মরে গেছি।
সত্যি কথা বলতে কি বলতো, মেয়েদের সঙ্গে কেমন ভাবে কথা বলতে হয় আমি জানি না, ওই জন্য হচ্ছে তোমাকে আমি ঠিকঠাক কথা বলে কথা জালে ফাঁসাতে পারছি না।
বিচার আপনি করুন, কি করবো? এই জন্য তকবীরের নাম দিলাম মরণ তকবীর। কি তকবীর? জোরে বলেন কি তকবীর? এই মরণ তকবীর শিওর, মরণ তকবীর ভেবে দমে কে ফার্স্ট হয় দেখবো। আছেন, পারবেন? যে দম যে আল্লাহ আকবার বলবে না তার বিচার আমার আল্লাহ করবে, আর যারা বলবে এদের বিচারও আল্লাহ করবে। সেই জন্য জোরে তকবীর দেব, কে দমে ফার্স্ট হয় দেখবো। নারী তাকবীর।
এই ভাই মনে হয় লাস্টে ধরে এত তো মানুষের হয় না তো। এই কি যন্ত্রণা। আল্লাহু আকবার। আচ্ছা, হতেও দম হলে হতেও পারে, আল্লাহ পাক জান কি হয়েছে ঠিক নেই। তো আরেকবার বলি, আমি খেয়াল করবো।
কেন?
এই ভাই ভাই হয়েছে। আর একটা কথা, কিছু আত্মীয় স্বজন কিন্তু এখনো বাড়ি বসে আছে, বিশ্বাস করুন। আর মেয়েরা বলছে যাও জলসায় যাও, বলছে লোক নেই।
কি বিয়ে করবে না?
তোমাদের জলসা শুনতে হবে না, উঠে এসো, লোক ডাকো, বেরিয়ে এসে পড়ো। লোক আসে না নাই, এই লোক আসে না নাই, কিন্তু শয়তানে বোঝাবে কি জলসা যাবি, লোক নেই, ফাঁকা ফাঁকা ফাঁকা, তুই শুয়ে ঘুমো, দুটো কাজ হবে, শুয়ে ঘুমো। আল্লাহ প্রথম আসমানে। এখন আল্লাহ কোথায়? জোরে বলেন, প্রথম আসমানে। প্রত্যেক দিন রাতের বেলা আল্লাহর কসম, আমার আল্লাহ প্রথম আসমানে আসে।